নমস্কার বন্ধুরা, আমি দুর্জয়, আমার রান্নাঘরের ছোট্ট আরেকটি পর্বে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকের রান্না। আজকে একটু অন্য ধরনের রান্না, যেহেতু গরমটা প্রায় পড়ে গেছে, গাছে গাছে কিন্তু এখন এঁচোড় রয়েছে প্রচুর। যদিও বা এই এঁচোড়টা আমি দুদিন আগে কিনে এনেছিলাম, 60 টাকা করে কেজি পেয়েছিলাম, এই 1 কেজির একটু বেশি ছিল। তো দুটো এঁচোড় কিনেছিলাম, একটা আমার এক জেঠিমাকে দিয়ে এসেছিলাম। জেঠিমাও এঁচোড় ভীষণ ভালো খান বলে জেঠিমাকে বললাম তুমি একটা রাখো আর একটা এঁচোড় আমাদের, কারণ হচ্ছে বেশি লাগে না, কারণ আমরা দুজন, আমি আর মা, আর আমার এক কাকিমা আসেন। তো আজকে আর কাকিমা আসেননি, সুতরাং মা আর আমি অল্প পরিমাণে এঁচোড়টা আমাদের দুজনের হয়ে গেছে, হয়েও অনেকটা বেশি রয়েছে আর কি। তো যাই হোক, এঁচোড়টা খুব ভালো করে কেটে নিলাম, কেটে ভালো করে ধুয়ে নিচ্ছি। প্রথমে নুন আর হলুদ দিয়ে একটু ভালো করে সেদ্ধ করে নেবো বলে প্রেশার কুকারে বসিয়ে নিচ্ছি। মশলার মধ্যে আদা, জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, মানে মাংস যেভাবে রান্না করা হয় ঠিক সেভাবেই রান্না করতে হয়। তার জন্য সমস্ত আমি রেডি করে নিয়েছি, একটু গরম মশলা বেটে নিয়েছি। তেলের পরিমাণটা আজকে একটু বেশিই দেবো, মানে আজকে বলতে পারেন তেল, ঝাল, মশলা একদম সম পরিমাণে দিয়ে রান্না করবো। মা যেভাবে করতো সেভাবেই রান্না করার চেষ্টা করেছি। অ্যাকচুয়ালি পাঁঠার মাংস আমি খাই না, তো এটাকে বলা হয় গাছ পাঠা। তো গাছ পাঠা মানে এঁচোড় আর কি। তো এঁচোড় আমার ভীষণ প্রিয়, তো আজকে এঁচোড়টাকে ভীষণ সুন্দর করে রান্না করার চেষ্টা করেছি। তো ভিডিওটা দেখুন, আমার মনে হয় আপনাদের ভালোই লাগবে। তেলের মধ্যে প্রথমে আলুগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, ভেজে নিলাম। আলুগুলো নাবিয়ে তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিলাম। পেঁয়াজগুলো খুব ভালো করে ভেজে নিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা বাটাটা আগে দিলাম। একটুখানি রসুন আদার গন্ধটা, পেঁয়াজের গন্ধটা চলে যাওয়ার পরে জিরে বাটা আর ধনে বাটা দিয়ে দিলাম কিছুটা। সাথে আমি এখানে দিয়েছি নুন হলুদ, একটুখানি রঙের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার, সামান্য একটু চিনি, স্বাদ ভালো লাগবে আর কি, মানে চিনিটা হচ্ছে খাবারের যে স্বাদ সেটাকে ব্যালেন্স করার জন্য। আগে বললাম আজকে মশলার পরিমাণটা বেশ খানিকটা দিয়েছি, মানে বেশিই দিয়েছি আর কি। খুব ভালো করে তেল ছাড়া পর্যন্ত ভীষণ ভালো করে মশলা কষিয়ে নিচ্ছি। তা যার গন্ধ আসছিল না বন্ধুরা, সামনে না থাকলে বোঝা যাবে না। খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো। এঁচোড়গুলো একটু ছোটো ছোটো করেই কেটেছি, যেহেতু ছোটো সাইজেরই এঁচোড় একটু ছোটো করে কেটে নিয়েছি। তারপরে খুব ভালো করে কষিয়ে নিয়ে একটু ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম যাতে আরেকটু ভালো করে কষানো হয়। ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি। খুব ভালো করে কষিয়ে নিয়ে আমি তারপরে গরম জল আমি পাশের ওভেনে বসিয়ে দিয়েছি একটা বাটিতে, উষ্ণ গরম জল, সেটা আমি দিয়ে দিচ্ছি। গরম জলটা দিলে না রান্নার স্বাদ ভীষণ ভালো হয়। আজকে বেশ খানিকটা সময় হাতে ছিল বলে আর তেমন কিছু রান্নাও করিনি, এই আজকে এঁচোড় করেছি, সাথে আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ, গরম ভাত। তো যাই হোক, এটা বসিয়ে দিলাম। একটুখানি নুন পরে অ্যাড করে দিয়েছি, নুনটা কম লাগছিলো বলে। একটু মাখা মাখা হয়ে যাওয়ার পরে নামানোর আগে একটু করে মানে একটুখানি গরম মশলা যেহেতু আমি বেটেই রেখেছি, সেই গরম মশলাটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে দারুণ লাগে, মানে আমার তো ভীষণ ভালো লাগে। তো যারা যারা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আর আজকের রান্না কেমন লাগলো জানতে ভুলবেন না। রান্নাটা হয়ে গেছে, দুপুরে খাওয়ার জন্য আমি গরম ভাত বেড়ে নিলাম এখানে একটা থালার মধ্যে, তার মধ্যে তরকারিটাও নিয়ে নিচ্ছি। আজকে ভিডিও এতটুকুই, দেখাচ্ছে নতুন পর্বে খুব তাড়াতাড়ি আমার রান্নাঘরে আমার সাথে যা রান্না করি সেটাই শেয়ার করি আপনাদের সাথে। যেমন আজকে শেয়ার করলাম এঁচোড়।